সব দলগুলো ক্ষমতাশীল আওয়ামী লীগের বিপরীতে যারা বিগত বছর ধরে আন্দোলন করে আসছে সবারই কিন্তু আজকে মাঠে থাকার কথা। দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম এই জায়গায় সাদিক কায়েম থেকে শুরু করে কেন্দ্রীয় সেক্রেটারি এবং ঢাকা মহানগর পশ্চিম, ঢাকা মহানগর উত্তর থেকে শুরু করে ঢাকা মহানগর যতগুলো শাখা আছে তারা কিন্তু একত্রিত হয়ে কিন্তু এই গণমিছিলে কিন্তু অংশ নিয়েছে। তাদের কি সেই গণজোয়ার কিন্তু এই মুহূর্তে যে মৎস্য ভবন মোড়, সেই মৎস্য ভবন মোড় কিন্তু পার হচ্ছে। দর্শক, তাদের এই মিছিল কিন্তু আজহার ইসলাম, এটি আজহারুল ইসলাম জামাত নেতা কিন্তু তাকে মুক্তির দাবি করছে। দর্শক, যদি দেখানোর চেষ্টা করি এই গণজোয়ারের শেষ কোথায় ঠিকই বলা বড় মুশকিল। হাজারো হাজারো তাদের এই নেতাকর্মী কিন্তু একত্রিত হয়ে স্লোগান দিয়ে যাচ্ছে এবং তাদের এই মিছিলে যুক্ত হয়েছে। আমরা যদি দেশ করে চোখ ফালানোর এই মুহূর্তে নাই, তুমি জানাতে পারেন। দর্শক, আর একটু যদি দেখানোর চেষ্টা করি,